উইথ ব্র্যাক ব্যাংক আপনার ওইখানে কোনো সিলিং নাই। You can invest up to, deposit into 1 million pounds, আপনার কোনো ইস্যুস হবে না আপনাদের। আপনি যখন তখন দেখতে পারবেন, এটা ভিউ অনলি আর কি। বন্ধন প্রোডাক্টের সবচেয়ে বড় সুবিধা হলো যে আমরা অতীতে আমরা যখন খুব ডিপোজিট করে থাকি, আমরা টাকাতে করি। তো টাকা যখন আমরা বাংলাদেশে ডিপোজিট করে রাখছি, আমরা অনেক সময় রিটার্ন কিন্তু বেশি পাই, বাট এই টাকাটা কিন্তু বাংলাদেশ থেকে আমরা আনতে পারি না লিগালি। আনার সময় দেখা যাচ্ছে যে আমাদের টাকা অনেক ডিপ্রিসিয়েট হয়। আর এখন আমরা যে প্রোডাক্টটা এখন লঞ্চ করছি, এটা হলো বন্ধন প্রোডাক্ট, যেটা আপনার ফরেন কারেন্সিতে, পাউন্ড, ডলার্সে, আপনার ইউরোতে এফডিআর করে রাখতে পারবেন বাংলাদেশে। এখান থেকে আপনি সরাসরি টাকাটা ডিপোজিট করতে পারেন এবং টাকাটা রিপ্যাট্রিয়েশন, মানে আপনার রিটার্ন আনতে পারবেন প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট সহ। এটা আমি মনে করি সবচেয়ে বড় একটা সুবিধা। ফার্স্ট টাইম আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি এবং আমাদের প্রবাসীদের সুবিধার জন্য কিন্তু এইটা। আর আমার মনে হয় যে এটার জন্য আমাদের যে আপনারা যদি কেউ কনসার্ন থাকে যে আমি এখন 6 মাসের জন্য বা 2 বছরের জন্য রাখবো, আমার টাকাটা কতটুকু সিকিউর, সেফ আছে, এটা আমাদের প্রবাসীদের জন্য অনেকটা সবসময় প্রশ্ন আসে। কিন্তু আমি যেটা বলবো যে আপনারা দেখেন আজকে যে BRAC Bank is one of the strongest bank in Bangladesh. আপনারা পত্রপত্রিকায় দেখবেন এবং আপনারা যদি ওয়েবসাইটে গিয়ে ব্র্যাক ব্যাংকের ইয়েতে দেখেন বা বাংলাদেশ ব্যাংকের রিপোর্টেও দেখেন, আপনারা দেখবেন যে we are one of the strongest bank in Bangladesh. So আপনার যে এই সেভিং টাইমলাইন যেটা 3 মাস হয় বা 5 years, I am sure that your saving will be secured.
আমরার ময়-মুরব্বী হকলে বা আমি নিজেও ফাটাইছি দেশো। 80 টাকাতে স্টার্ট দিয়া 2000 সালো আছিল, এর বাদে আস্তে আস্তে বাড়ছে, বাড়তে বাড়তে এফডিআর কিন্তু লাভ দের বেশি, কিন্তু এক্সচেঞ্জও আবার মাইর খাইলিয়ার আমরা। আর এরপরে লন্ডন কেউ আনতেও পারেন না, বহুত রকম, বহুত রকম বেড়াছেড়া করি আনে হনো রাখি দেয়।
আমরা ছেলে সন্তান
আর এটা এমন এক প্রোডাক্ট, মানে যার যার রাইট আছে নিজের সেলফে, নিজে ফাটাইয়া নিজে আবার আনতা পারবা, আর লাভও একটা পাইতরা। এগুলো সবচেয়ে সেফ এবং বেস্ট প্রোডাক্ট আমি মনে করি।
অ্যাকাউন্টটা হলো সহজ, এইখানে অনলাইন ফর্ম একটা আছে। অনলাইন ফর্মটা আপনারা, বেসিক একটা ফর্ম আছে, ওইটা আপনারা ফিল করতে পারেন। এবং যদি কোনো সহযোগিতা লাগে, আমাদের ইউকের নম্বর দেওয়া আছে, ব্র্যাক সাজানের নম্বর দেওয়া আছে। 3 মাসেরটা হইলো আপনার 5.5, 6 মান্থ আপনার 2.5% নেমে আসে, অর্থাৎ 5.25% 6 মাসের জন্য। 9 মাসের জন্য হইলো আপনার 5%।
না, না, 12 মাস।
12 মাসের, 12 মাসের 5%। আর এরপরে ধরেন আপনার 2 থেকে 5 ইয়ার্স পর্যন্ত 4.75, which is still the highest return. কারণ ইউকে হাই স্ট্রিট ব্যাংকগুলো কিন্তু আপনার 2 থেকে 3%, 4% দেয়, বাট এখানে আপনি অলমোস্ট 5% পাচ্ছেন, 4.75 for 5 years. But আপনার এখানে কোনো সিলিং নাই। আপনার হয়তো ইউকে ব্যাংকে আপনার দেখা গেছে যে আপনার একটা সিলিং দেওয়া থাকে, এতর উপর আপনি পারবেন না বা এত মাসের উপর রাখতে পারবেন না। উইথ ব্র্যাক ব্যাংক আপনার ওইখানে কোনো সিলিং নাই। You can invest up to, deposit into 1 million pounds, আপনার কোনো ইস্যুস হবে না আপনাদের। মানে একজন ব্যক্তি আরেকজন নিজে রাখতেছে, কোম্পানির পারবে না। আমাদের ব্র্যাক ব্যাংকের, হ্যাঁ, অন্য প্রোডাক্ট আছে, ব্র্যাক ব্যাংকের কমার্শিয়াল প্রোডাক্ট আছে, কর্পোরেট প্রোডাক্ট আছে, ওইটা আলাদা দেখবে আর কি। বাট এই প্রোডাক্টটা আপনার ব্যক্তি হিসাবে ইয়ে করতে হবে, সেভিং করতে হবে। যদি এখন দেখা গেল যে আপনার যে বাংলাদেশে আপনার প্রসিডটা, আপনার ফান্ডটা 20 বছর আগে একটা অ্যাসেট আপনার মানে করছেন ওইখানে, হয়তো 20 লক্ষ টাকা দিয়ে আপনার বাসা করছেন, এখন তো হয়তো 40 লক্ষ টাকা বিক্রি করতেছেন। তো আপনার যে 20 লক্ষ যেটা আছে, ওই প্রফিট যেটা, ওটার উপর ট্যাক্স, এবং ইনিশিয়ালি যে 20 লাখস আপনি দিয়ে বাসা বানাইছেন, ওইটার আপনার প্রমাণ করতে হবে যে এই টাকাটা আপনার মানে কোথা থেকে আসছে। আর না হয় এগুলো আনা সহজ হয় না, আর আমি ইয়ে হয় না, আপনার সহজ হয় না। আর এই বন্ধন নিয়ে যেটা হলো, এটা হলো তো আপনার ক্যাশ প্রসিড। আপনি টাকাটা এখানে আপনার অ্যাকাউন্টে আছে, আপনি এখন মুনাফা বেশি পাওয়ার জন্য আপনি ব্র্যাক ব্যাংকে সেভিং করে রাখলেন বন্ধন যেটা প্রোডাক্টটা। আর আমরা কি করছি, এটাকে সহজ করে দিছি, যে এটা বিউরোক্রেটিক প্রসেসটা অনেকগুলো আমরা কেটে দিছি এখানে, যে আমরা এখানে প্রমোশন করতেছি, আমাদের সাপোর্ট টিম আছে, ঢাকাতেও সাপোর্ট টিম আছে, ওরা আপনাকে গাইড করবে।